Good morning everyone, welcome back to my new video. সবাই আমার পাশে থাকবা আর ভিডিও দেখবা, আমরা মজা করব একসাথে। গরমের মধ্যে বাইরে গেলে মনে হয় কেউ আমার মারতাছে, পিডাইতাছে, ধাম ধুম ধাম ধুম, তো বসকায় মস্কায় লাইলো। হ্যাঁ, বাসায় একজন গেস্ট আইছে, এখন আমি গেছি এর জন্য নর্মাল কিছু আনতে, একটু একটু নর্মাল জিনিস নিয়ে আইছি। গরমটা যেমন শুরু করলি গরম, তোর কি ক্ষতি করছিলাম? হ্যাঁ, আর আমি মনে হয় 5 মিনিট হইছে ফ্যান ছাড়া আছি। এই 5 মিনিটে কি অবস্থা হইছে দেখছেন? অনলি 5 মিনিট। এর মধ্যে আবার আইছে পার্সেল আলায়, পার্সেল আলায় আইছে সকাল 9টা বাজে। এই আমার ফোন দিছে, আমি আছিলাম ঘুমায়া। সকাল 9টা বাজে তো আমি ঘুমের তো উঠি না, আমি উঠি 11টা বাজে। এখন ফোন দিয়া গেছে গা, এখন ওর লিগা আবার এই মিনিট কার্ড আনতেছে, মিনিট কার্ড বইরা অহন ওরে ফোন দিয়া দেখ মুয়ে কই গিয়া ঘুমাই দিছে। আমার বাসায় আসছে মেহমান, আমার মার বান্ধবী। এখন মায় আমারে আইয়া ঘুমের তে উড়ায় কয় গিয়া নাস্তা লই আইতে। আর আমি জিগাই, আমি কি নাস্তা লই আমু, কেক লই আমু নি? কয়, না, কেক আনন যাইতো না, তুই বিস্কুট লই আয়। মানে আমি গেলাম বিস্কুট লই আইতাম, পরে কয় বিস্কুট যদি না পাস যাবি হোটেলে, হোটেলে গিয়া দেখবি সিঙ্গারা আছে নি, সিঙ্গারা লই আইবি। আমি কি এই টাইমে তো হোটেলে পাওয়া যাইতো না? পাওয়া যাইবো যা। এই রোদের মধ্যে মনে করেন আমি গেলাম হোটেলে, হোটেলে গিয়া দেখি আধা ঘন্টা আগে পারোটা বানাই না শেষ হইছে। আর কোন জিগাইলাম কোন টাইমে বানাবি, 1 ঘন্টা পরে সিঙ্গারা বানানি হইব। আমি কি করবো, এখন আমি দোকানে আইয়া 7 আপ লইছি আর বিস্কুট লইছি দুই পদের, আর ওই যে আমার মাথায় আসলে কেক, কেক লইছি। এডি আইনা যখন মার বান্ধবীরে দিছি, হ্যাঁ করছে কি, এই বিস্কুটটি মনে করেন আর খায় নাই, কইছে বিস্কুটটি লয়ে যাও গা, বিস্কুটটি সবারে দিয়ে দিছে আর কেকটি হ্যাঁ খাইছে। বুঝেন, প্রথমেই তো আমি কইছিলাম কেকটই আনি, এই কথাটা কেউ মাথায় লয় না, আমার কথা কেউ মাথায় লয় না, কিন্তু পরে গিয়ে এইডুই কাম হয়। দেখছেন, বাপ মার কথা শুনলে কি হয়? মার কথা হুইন্না কষ্ট কইরা রোদ দিয়া গিয়া এই দি কিন্না লই আইছি, এই যে কষ্ট হইছে, আল্লাহ এত খুশি হইছে, খুশি হইয়া আল্লাহ বৃষ্টি দিয়া দিছে। অথচ আবহাওয়া অফিসে কিন্তু কইছিল ঢাকা শহরে বৃষ্টি হইব না, কিন্তু বৃষ্টিটা নাইমে গেছে। এটা হইলো আল্লাহর রহমত, আল্লাহ আমার উপরে খুশি হয়ে গেছে। লে বাপ মার কথা শুনবেন, আল্লাহ খুশি হইব। ফাইনালি দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর আমার পার্সেল ম্যান চলে এসেছে, চলো গিয়ে তার কাছ থেকে পার্সেল নিয়ে নিই। পার্সেল লওয়া শেষ। বন্ধুরা, চলো এবার পার্সেলটা আনবক্সিং করে তোমাদেরকে দেখাই।
They'll never taste so good.
Without you. Letting
এই তীব্র গরমের মধ্যে মোবাইলের প্রোটেক্টর ভেঙে গেছে, চার্জার পইড়া, এটা আবার চার্জার লাগাইতেছি এখন। হালকা খাটনি একটা কপালে জুটছে। পানি দিয়া গোসল না কইরা এই ঘাম দিয়া গোসল করতে হইবে। গরম কি খালি আমার একলা লাগে না আপনারও লাগে গরম?
সব তোরই গরম লাগে।
ও, ঘামাও না দি, খালি আমি দুচ্চা ঘামাইতাছি।
ভাই, মাত্র পৌঁছেছি।
আরে, তাহলে লগে কি সবসময় ন্যাকড়া রাখতে হইব? সুন্দর মতন একটা রিক্সা নিয়ে নিয়েছি, এখন রিক্সা নিয়ে আরামসে বাসায় চলে যাই। রিক্সার মধ্যে উঠলে একটু বাতাস পাওয়া যায়, এছাড়া আর কোনো জায়গায় বাতাস নাই। কি একটা প্যারা খাইলাম, হ্যাঁ, এই গরমের মধ্যে ভাবছি বাইরে হইতাম না, চেরাইতাম না, এর মধ্যে বাইরে হইতে হইলো ঘরের তে। বাইরে হইয়া এই প্যারাটা লইতে হইলো। একটু অসাবধানতার কারণে বহুত কিছু হয়ে যায় জীবনে। সবাই একটু সাবধান থাকতে চেষ্টা করবেন, নাইলে ডন্ডি যাবো, ডন্ডি।